প্লাটিনাম জয়ন্তী।
হ্যাঁ, পূজা উপলক্ষে আমরা আমাদের বাচ্চাদের ফ্রি চিকিৎসা নিয়েছি, অনেক ভালো লাগছে আমাদের।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
শারদীয় দুর্গোৎসব ও দেশবন্ধু সংসদের প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার সারোয়াতলীতে আয়োজন করা হয় বিনামূল্যে চিকিৎসা সেবা ক্যাম্পের। মঙ্গলবার সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত চলা এ ক্যাম্পে হাজারো রোগী চিকিৎসা সেবা গ্রহণ করেন।
আমাদের এবার দেশবন্ধু সংসদের পঁচাত্তর বছর যেই শারদ উৎসব এবং প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে ফ্রি চিকিৎসা ক্যাম্পের আয়োজন করেছি এবং ফ্রি চিকিৎসা ক্যাম্প চলছে। দোরগোড়ায় যে সেবাটা পৌঁছে যাওয়ার জন্য আমরা এই আয়োজন করছি। এই সেবাটা আয়োজন করছি আসলে এখানে প্রত্যন্ত অঞ্চলে মানুষের বিশেষজ্ঞ চিকিৎসা তো আসলে যাওয়ার সুযোগ থাকে না, আমরা সেই জন্য প্রতিটি মানে বিশেষজ্ঞ টিম এখানে এনে এই প্রত্যন্ত অঞ্চলের সেবাটা আমরা দেওয়ার জন্য আজকে আমাদের এই আয়োজন।
আমি চোখের চিকিৎসা নিচ্ছি মাথা ব্যথার জন্য, আমার ভালো লাগতেছে ফ্রি চিকিৎসা নিয়ে।
এই সময় রোগীদের চিকিৎসা দেন দেশের খ্যাতিমান বিশেষজ্ঞ চিকিৎসকরা। তাদের মধ্যে ছিলেন নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার প্রণব কুমার চৌধুরী, নাক কান গলা বিশেষজ্ঞ সহকারী অধ্যাপক ডাক্তার পঙ্কজ কুমার চৌধুরী, চক্ষু বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার প্রকাশ কুমার চৌধুরী, মেডিসিন ও নিউরো মেডিসিন বিশেষজ্ঞ সহকারী অধ্যাপক ডাক্তার সীমান্ত ওয়াদ্দার সহ বিভিন্ন বিভাগের চিকিৎসকরা।
দেশবন্ধু সংসদের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে একটা বিশেষ অনুষ্ঠানের একটা অংশ এবং এই অনুষ্ঠানে আমরা জানেন আমরা সকাল থেকে আজকে আমাদের যে ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের অত্র এলাকার যত রোগী আছেন সবাইকে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি এবং আমরা এই চিকিৎসা সেবা দিতে পারে, বিনামূল্যে সেবা দিতে পারে আমরা খুবই আনন্দিত অনুভব করছি।
আসলে এলাকার মানুষের জন্য কাজ করার বা কাজ করতে পারার যে সুযোগ, সেটা আসলে নিঃসন্দেহে আমাদের সবার জন্যই একটা গৌরবের বিষয় এবং আমি এর থেকে নিজেকে আসলে নিজের গ্রামের বা নিজের এলাকার মানুষকে সেবাদান করাটা এটা আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে আর কি।
চিকিৎসা নিতে আসা রোগীরা জানান, গ্রামের মানুষদের কাছে কৃতি সন্তানদের চিকিৎসা পাওয়া গর্বের বিষয়।
চিকিৎসা নিয়েছি, খুব ভালো লাগতেছে ফ্রি চিকিৎসাতে।
আমি চোখের ডাক্তার দেখাইছি, ফ্রি চিকিৎসা দেখাইছি, আমি খুব ভালো লাগছে।
দেশবন্ধু সংসদ আয়োজিত পঁচাত্তর বছর প্লাটিনাম উপলক্ষে আজকের এই আয়োজন। আমরা চেয়েছিলাম এলাকাবাসী যারা গরিব গরিব মানুষ আছে তারা ভালো একটা চিকিৎসা পায় না, যার কারণে আমাদের এলাকার যারা কমিটিতে আছে এবং সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছে যে প্রতি বছর একটা এরকম একটা ফ্রি চিকিৎসা সেবা ক্যাম্প নিলে প্রত্যেকটা মানুষ একটা ফ্রিতে একটা চিকিৎসা পাবে এবং তারা আমাদের এখান থেকে একটা সহযোগিতা পাবে।
চিকিৎসকরা বলেন, দেশবন্ধু সংসদের এই মহতী উদ্যোগ মানবতার সেবায় এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে।
দেশবন্ধু সংসদ কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে যে ফ্রি মেডিকেল সেবা প্রদান করা হচ্ছে, এটাতে আমি অংশগ্রহণ করতে পেরে অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত গর্ববোধ করছি, কারণ এত মানুষকে আমি ফ্রি চিকিৎসা দিতে পারছি এবং এটা আসলে মানসিক একটা শান্তি অনুভব করছি।
অধ্যাপক ডাক্তার প্রণব কুমার চৌধুরী বলেন, জননী ও জন্মভূমি স্বর্গ চেয়েও শ্রেষ্ঠ, তাই গ্রামের মানুষের পাশে থাকতে পারাটা এক অমূল্য আনন্দ।
মঙ্গল যেখানে কল্যাণ, সেখানেই তো আমাদের দুর্গাপুজোর সার্থকতা। এবং চিকিৎসা সেবার মতো মহত্তর যে একটা কর্মযজ্ঞ, সেটাকে ঘিরে যে একটা উৎসব, যে আনন্দ, সেটাই হচ্ছে যে আমাদের বড় প্রাপ্তি।
ক্যাম্পে চিকিৎসকদের ফুল, উত্তরীয় ও ক্রেস্ট দিয়ে সম্মাননা জানানো হয়। Umme Kulsum, news desk, Channel Boalkhali.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.